আসসালামু আলাইকুম। আজকের বিষয়গুলো হচ্ছে ভাষা ও ব্যাকরণ এবং ধ্বনি ও বর্ণ। এটা একটা পরীক্ষা, সময় 10 মিনিট। 10 মিনিটের একটি এমসিকিউ পরীক্ষা। এটা হচ্ছে বাংলা বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ কতটি? এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে 8টি। আনারস এবং চাবি শব্দ দুইটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ থেকে। মানে আনারস এবং চাবি শব্দ দুইটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন দেশীয় ভাষা থেকে? পর্তুগিজ ভাষা থেকে। বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি এক প্রকার কৃত্রিম ভাষা হচ্ছে ব্রজবুলি। ব্রজবুলি। 4 নম্বরে ম বর্ণ উচ্চারিত হয় দন্ত থেকে। কোথা থেকে ম শব্দটি উচ্চারিত হয়? দন্ত থেকে। জর্জ গ্রিয়ারসন ও ডক্টর সুনীতি কুমারের মতে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে গৌড়ীয় থেকে। গৌড়ীয় থেকে। এখানে 4টি অপশন আছে। গৌড়ীয়, মাগধী প্রকৃতি, গৌড়ীয় প্রকৃতি, পালি। উত্তর হচ্ছে গৌড়ীয়। ও ঔ কোন ধরনের স্বরধ্বনি? ঔ হচ্ছে তালব্য ও স্বরধ্বনি, তালব্য ও স্বরধ্বনি, তালব্য স্বরধ্বনি। বাংলা ভাষা উদ্ভাবিত হয়েছে নিচের কোন ভাষা থেকে? প্রাকৃত। বাংলা ভাষা উদ্ভব হয়েছে নিচের কোন ভাষা থেকে? প্রাকৃত। ডালে ডালে কুসুম ভরা, এখানে কোন অর্থ প্রকাশ করছে? গ, বোঝা। বাংলা ভাষা ও সাহিত্য কার প্রত্যক্ষভাবে ঋণী? উত্তর হচ্ছে গ, অপংসং। নূর মোমেনের নেমেসিস কোন ধরনের রচনা? নুরুল মোমেনের নেমেসিস কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে নাটক। ধন্যবাদ সবাইকে।